প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। তাহলে চলো শুরু করি। ক, কতে কলা, কতে কলা। খ, খতে খেজুর, খতে খেজুর। গ, গতে গাধা, গতে গাধা। ঘ, ঘতে ঘড়ি, ঘতে ঘড়ি। উম, উমতে ব্যাঙ, উমতে ব্যাঙ। চ, চতে চশমা, চতে চশমা। ছ, ছতে ছাতা, ছতে ছাতা। বরিগার জ, বরিগার জতে জামা, বরিগার জতে জামা। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু। নিয়, নিয়তে মিয়া সাহেব, নিয়তে মিয়া সাহেব। ট, টতে টুপি, টতে টুপি। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডালিম, ডতে ডালিম। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ, ততে তরমুজ। থ, থতে থালা, থতে থালা।
দ, দতে দই, দতে দই। ধ, ধতে ধান, ধতে ধান। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্নতে নৌকা। প, পতে পতাকা, পতে পতাকা। ফ, ফতে ফুল, ফতে ফুল। ব, বতে বল, বতে বল। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। ম, মতে মই, মতে মই। অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে যাতা, অন্ত্যেষ্টিয় জতে যাতা। র, রতে রেলগাড়ি, রতে রেলগাড়ি। ল, লতে লাটিম, লতে লাটিম। তালিব্যা স, তালিব্যা সতে শাপলা, তালিব্যা সতে শাপলা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্ত স, দন্ত সতে সিংহ, দন্ত সতে সিংহ। হ, হতে হাতি, হতে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি, ডয় শূন্য রতে ঘুড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে গয়না, অন্ত্যেষ্টিয় অতে গয়না।
খণ্ড ত, খণ্ড ততে শরৎ, খণ্ড ততে শরৎ। অনুস্বার, অনুস্বারতে রং, অনুস্বারতে রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আজ তাহলে এ পর্যন্তই, বাই বাই।